চাচা।
হ্যাঁ বাবা।
বাড়ি ঘরে তো সাজানো কেন? হেনা কোথায়?
আর কইও না বাবা, হেনা বুড়া বেটার লগে ভাইগা গেছে গা।
না! আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
প্রেমের সমাধি ভেঙে, মনের শিকল ছিঁড়ে।
ময়মনসিংহের গৌরীপুরের কন্টেন্ট ক্রিয়েটর আলামিন প্রত্যন্ত অঞ্চলে বেড়ে ওঠা তার। সেখানে এক ঝাঁক বন্ধু বান্ধব নিয়ে শুরু করেন ফেসবুকে ভিডিও আপলোড। ছোট ছোট গল্প বা ফানি স্টোরি দিয়ে মজার মজার ভিডিও আপলোড করে থাকেন তিনি। যে কিনা এক সময় চরম অর্থ কষ্টে কাটিয়েছেন দিন, পেটের ক্ষুধায় পেটে ইট বেঁধে বানাতেন ভিডিও, পকেটে একটি টাকাও ছিল না তার। সেই আলামিন এখন আয় করছেন লক্ষ লক্ষ টাকা। প্রতি মাসে ফেসবুক থেকে তার ইনকাম 15 থেকে 20 লক্ষ টাকা।
আমি এই পেটটার মধ্যে ইট বাইন্ধে ভিডিও বানাইছি। এই পেটটা পেটে কি দেয়, 10টা টাকা নাই কিছু কামু, তবু কিন্তু ভিডিও করছি। আমি যেই মাসে 5 লাখ টাকা, 7 লাখ টাকা অনুদান দিছি, এই মাসে 20 লাখ টাকা ইনকাম করছি।
এসব কন্টেন্ট তৈরি করতে রয়েছে অনেক ঝুঁকি, অনেকেই হয়েছেন হতাহত কিংবা আহত। সেই তালিকায় এবার নিজের নামটিও জড়ালেন ময়মনসিংহের এই ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর আলামিন। একটি ফানি ভিডিওতে দেখা যায় আগুনের তাপ সহ্য করতে না পেরে তিনি লাফ দিয়ে পড়েন পানিতে। ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা যায় লুঙ্গি পরিহিত অবস্থায় হাতে সাবানের কেস নিয়ে খালি গায়ে তিনি এগিয়ে যাচ্ছেন পুকুরে গোসল করতে। মই বেয়ে ওঠেন উপরে ঘাটে। উপরে ছিল একটি বোতলে পানি। কথা ছিল যখন বন্ধুরা নিচ থেকে আগুন জ্বালিয়ে দেবে তখন তিনি বোতলে থাকা পানি দিয়ে গোসল করবেন। প্রচণ্ড শীতের মধ্যে এমন একটি ভিডিও বানানোর প্ল্যানিং ছিল তার, কিন্তু যখন নিচ থেকে আগুন জ্বালিয়ে দেওয়া হলো তখন আগুনের তাপ এতটাই বেশি ছিল যে তিনি বোতলের মুখ খুলে সেই পানি দিয়ে গোসল করে ভিডিও বানানোর মতো পরিস্থিতি ছিল না। একটা পর্যায়ে তিনি আগুনের তাপ সহ্য করতে না পেরে লাফ দিয়ে পড়েন পুকুরে। বর্তমানে আলামিন ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। তাই দর্শক, যারা বিভিন্ন কন্টেন্ট তৈরি করে থাকেন অবশ্যই তারা সতর্কতার সঙ্গে কন্টেন্ট বানাবেন। মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
একটা গান কইলে সারি দিও। ঘুমাও তুমি ঘুমাও গো জান, ঘুমাও আমার কুলে, ভালোবাসার নাও বাসা বল, ভালোবাসি বলে। তোমার চুলে হাত বুলাবুল, পূর্ণ চাঁদে তুলে, এত ভালোবাসা গো জান যা কি চলে।